আসসালামু আলাইকুম। বরগুনা মাছ বাজার রাত্রিকালীন একটা ভিডিও তৈরি করতে চলছি। এর কারণ হলো কি, বাজারে এখন কিন্তু কোনো মাছ নেই, কোনো মাছ নেই। এই যে ইদ্রিস শরীফের কাছে আসছি, তিনি জানাবে আজকে কি হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য দোকানগুলো কিন্তু একদম খালি, ইলিশ খুঁজেই পাওয়া যাচ্ছে না। ইলিশের জন্য বরগুনা বিখ্যাত, আর এই কারণে ইলিশের কি অবস্থা, কি হয়েছে আজকে সেই জিনিসটা জানার চেষ্টা করব। মামা, কি হয়েছে আজকে? ইলিশের খবর কি? ইলিশ কই মামা? ইলিশ কোথায় আজকে?
মামা, ইলিশ আজকে জিজ্ঞেবা না।
আজকে ইলিশের খবর কি? ইলিশ কি হয়েছে?
মামা, ইলিশ আজকে মার্কেটে কম, দাম একটু চড়া।
কেন, কি কারণে চড়া?
চড়া হয়েছে বৃষ্টির কারণে, মাছ জালে বাজে ছুটতে যায়, মানে তুবান গাঙ্গে তুবান।
আচ্ছা, আর যা উঠছে সেই ইলিশ কি কই গেছে?
যা উঠছে তা কিছু অংশ চালানিরে কিনছে, কি বেশি বেশি আমরা স্থানীয় মানে কিনছি। অন্যান্য মাছ কমবি যায়, ইলিশ মাছের টান বেশি। আজ কাস্টমার টা চাই লইতেরই নেই, যা চাইছে ঠিক হয়েছে দেন।
এই ঘটনা কি, এত চাহিদা বাড়ার কারণ কি?
হ্যাঁ। বৃষ্টিতে ইলিশ মাছ খাইতে মজা।
তাই?
হ্যাঁ।
এই
বৃষ্টিতে ইলিশের সুস্বাদু, সর্ষে ইলিশ খায় না?
হ্যাঁ।
সর্ষে দিয়ে পাকা খাইতে সেই মজা।
সেই মজা না?
হ্যাঁ।
তো আজকে এখন এই মুহূর্তে আছে রূপচাঁদা, কোরাল, পাঙ্গাস। তো এখন তো রাত্র অনেক হয়ে গেছে। রূপচাঁদা কত দাম এখন?
এককাল হুদে 650 টাকা।
650 টাকা। আর কোরাল?
কোরাল 1000।
কোরাল 1000। পাঙ্গাস?
800, 900।
800, 900, একদম কম দাম, তাই না?
জি।
আচ্ছা, ঠিক আছে। বরগুনা বাজারে এই মুহূর্তে ইদ্রিস শরীফের দোকানে মাছ আছে, আর কোনো দোকানে মাছ নেই, সব কিন্তু বিক্রি হয়ে গেছে। আজকে মাছ যা উঠছিল স্থানীয় বাজারেই ক্রেতারা সব ক্রয় করেছে। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসী ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন থাকবে সবসময়। তাদের কথা বলি, তারা আমাদের পেজটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নিয়মিত যারা দেখছেন তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।